আচ্ছা, তো দেখেন আমরা এখন আলোচনা করবো হচ্ছে উপপাদ্য নাম্বার যেটা 2, সেটা বলা হচ্ছে এখানে দুইটা প্রশ্ন রয়েছে, 1 এবং 2। এখানে 1 নাম্বারটা 2021 সালে আসছিল, 2 নাম্বারটা তেমন আসে না, 2012 সালে আসছিল, তবু আমি দুটোই করাই দিচ্ছি। 1 নম্বরে বলা হচ্ছে দেখা হচ্ছে মেট্টিক জগতের ক্ষেত্রে যে কোনো সংখ্যক খোলা সেটের সংযোগ, সংযোগ বলতে আপনার কী হবে ইউনিয়নটা, ইউনিয়ন, সংযোগ মানে ইউনিয়ন, একটি খোলা সেট হবে। 2 নম্বর বলা হচ্ছে দেখা হচ্ছে খোলা সেটের অসীম ছেদো, ছেদো মানে হলো ইন্টারসেকশন, এই ছেদো মানে কি ইন্টারসেকশন, এই দুটো জিনিস কিন্তু জানতে হবে। ছেদো খোলা, খোলা সেটের অসীম ছেদ কি খোলা হবে প্রশ্ন করা হয়েছে, আমরা উত্তর দিব। তারপর হলো উদাহরণ সহ তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও, এই হলো মোটামুটি বিষয়। তো আমরা প্রমাণে যাই। প্রথমত 1 নাম্বারটা প্রমাণ করব যে মেট্টিক জগতের ক্ষেত্রে যে কোনো সংখ্যক খোলা সেটের সংযোগ একটি খোলা সেট হবে। তাহলে আমরা প্রথমত ধরে নিলাম যে G1 G2 dot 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 GN হলো এক্স এর যে কোনো সসীম সংখ্যক খোলা সেট, অর্থাৎ এখানে এক্স একটা মেট্টিক জগৎ, সেই জগতে এরকম G1 G2 dot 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 GN পর্যন্ত এরকম এন সংখ্যক কি রয়েছে, খোলা সেট রয়েছে। এখানে যেহেতু বলা হয়েছে যে কোনো সংখ্যক খোলা সেট নেওয়ার কথা, তাহলে আমরা এক্স একটা মেট্টিক জগতে এন সংখ্যক খোলা সেট নিলাম, ঠিক আছে। এবং এখানে বলা হলো সংযোগ একটি খোলা সেট হবে, তার মানে সংযোগ করে দিতে হবে। তাহলে এখানে এই যে জি সমান আমাদের কি G1 dot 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 GN পর্যন্ত, যেহেতু এন সংখ্যক আছে সেই G1 G2 dot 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 GN কে আমরা জি লিখতে পারি, ঠিক আছে। তাহলে জি সমান কি হবে, এখানে সংযোগ বলা হয়েছে, তাহলে জি এনটাকে এভাবে লিখতে পারি জি আই, আর এখানে আই সমান কি পর্যন্ত, অর্থাৎ আই এর 1 বসালে G1 পাবেন, 2 বসালে G2 পাবেন, এন বসালে GN আমরা পাবো। এখন বলা হলো যে সংযোগটা কি সেট হবে, খোলা সেট হবে, খোলা মানে ফাঁকা সেট হবে, এখানে জি হওয়ার কথা, যদি জি সমান ফাঁকা হয়, আমরা উল্টা ধরবো যে not equal to হয় না, সেক্ষেত্রে কি হয় বেশি এটা প্রমাণ আর কি। যাই হোক, তাহলে যদি জি সমান 5 হয় সেই ক্ষেত্রে আমার জি এক খোলা সেট হবে, তাহলে আমরা ধরলাম যে জি not equal to 5, যে জি সমান হলো 5 নয়, সেই ক্ষেত্রে কি হবে, আবার ধরে নিলাম যে এই যে জি এর মধ্যে এক্স একটা হচ্ছে বিন্দু অবস্থিত, এখানে খোলা সেট, অর্থাৎ আমি খোলা সেটের সংজ্ঞাটা কিন্তু বলছিলাম যে এটা স্মরণ রাখতে হবে বারবার। খোলা সেট হলো দেখেন জি একটা উন্মুক্ত সেট আমরা ধরে নিলাম, জি এর মধ্যে এক্স হলো কেন্দ্র আর হলো ব্যাসার্ধ, তাহলে এই দুটো জিনিস কিন্তু থাকতে হবে এবং সেটা নিয়ে কি হয় সার্কেল হয়, যেমন circle of x comma r।
এখানে এই যে কেন্দ্র হলো এক্স, ব্যাসার্ধ হলো আর, ঠিক আছে, এবং আর ব্যাসার্ধটা সবসময় জিরোর থেকে বড় হয়, এবং আমাদের এই যে circle of x comma r এটা কি হয়, জি এর উপসেট হয়, জি এর উপসেট হয়, যেহেতু জি হচ্ছে উন্মুক্ত সেট বা খোলা সেট আমরা নিয়ে আলোচনা করতেছি। তো এই যে এখানে যে প্রত্যেকটা জিনিস কিন্তু উন্মুক্ত সেটের সংজ্ঞায় আলোচনা করা হয়েছে, উন্মুক্ত সেটের সংজ্ঞায় কিন্তু প্রত্যেকটা জিনিস রয়েছে। এই জন্য উন্মুক্ত সেটের সংজ্ঞাটা কিন্তু আপনাকে ভালোভাবে বুঝতে হবে যে একটা উন্মুক্ত set A belongs to A, অর্থাৎ এ একটা উন্মুক্ত সেটের ভিতরে একটা উপাদান এ থাকবে, এটা মূলত কেন্দ্র, আর একটা ব্যাসার্ধ থাকবে সেটা হলো জিরোর থেকে বড়, সেই ক্ষেত্রে এস মানে circle of a comma r এর উপসেট হবে। এই সংজ্ঞাটাই কিন্তু এখানে আমাদের প্রয়োগ করা বা করতে হচ্ছে, যেহেতু খোলা সেট আর উন্মুক্ত সেট দুটো তো সেম জিনিস, ঠিক আছে। জিনিসটা কি বোঝা গেল?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, তাহলে এই যে আমরা এখানে ধরে নিলাম এক্স বিলংস টু যে জি, কেন ধরে নিলাম, ওই যে মিলাতে হবে যে circle of x comma r এর উপসেট হবে জি এর, তো এটা মিলানোর জন্যই কিন্তু এই যে এক্স গুলো ধরে নিলাম। এখানে তো আমরা হুট করে কিন্তু কোনো জিনিস ধরে নিতে পারবো না, ধরে নেওয়া হলো ওই সংজ্ঞা যেহেতু প্রমাণ করতে হবে এটা একটা খোলা সেট, খোলা সেটের সংজ্ঞাটাই মূলত আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে সংজ্ঞা থেকেই কিন্তু আমাদের এই জিনিসটা চলে আসবে যে এক্স বিলংস টু জি, আর জি সমান কি, যে জি সমান কিন্তু আমাদের জিআই, এই যে জি সমান জিআই, তাহলে এই যে জিআই মানে জি সমান হলো G one G two dot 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 G n, তাহলে এটাকে আমরা একবারে লিখলে আই সমান ওয়ানের থেকে এন, এখানে ইউনিয়ন জিআই, যেখানে আই সমান 1 2 3 4 dot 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 n, বা এক্স সমান আমরা কি লিখতে পারি, জিআই লিখতে পারি, এক্স বিলংস টু জিআই, যেহেতু এক্সটা জি এর মধ্যে অবস্থিত তাহলে জিআই এর মধ্যেও এক্সটা অবস্থিত হবে, তাহলে x belongs to GI I সমান 1 2 3 dot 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 n। যেহেতু প্রত্যেক আই সমান 1 2 3 dot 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 n এর জন্য জিআই কি হবে, খোলা হবে, জিআই খোলা হবে, কারণ শুরুতেই বলা হয়েছে G one G two dot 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 G n কি একটা খোলা সেট, মানে এটা হলো খোলা খোলা সেট আমরা এখানে ধরে নিচ্ছি, বা এই যে জি সমান ফাই, জি হলো খোলা, তাহলে জি সমান তাহলে এখানে জিআইও কি হবে, যেহেতু আই সমান 1 2 3 dot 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 n এর জন্য জিআই একটা খোলা সেট হবে। তাহলে আমাদের এখানে আর আই দেখেন জি ওয়ান সেটের জন্য যদি একটা গোলক হয় জি টু, যেমন জি তো একটা গোলক, এর ভিতরে আবার অসংখ্য ছোট ছোট গোলক রয়েছে, জি ওয়ান একটা গোলক, জি টু একটা গোলক, dot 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 G n পর্যন্ত একটা গোলক, তাহলে সেই ক্ষেত্রে ব্যাসার্ধটা কি হবে, সম্পূর্ণ ব্যাসার্ধটা আর হলেও যে ক্ষুদ্র ক্ষুদ্র যে গোলকগুলো আমরা পাচ্ছি সেগুলোর ব্যাসার্ধ তো আর আই হবে, অর্থাৎ R one R two R three ভাবে আমরা পাবো। একটা গোলক এর এই যে এইটা যদি আর হয় এই ব্যাসার্ধটা, তাহলে এই এটা থেকে আবার ছোট ব্যাসার্ধের গোলক এটা আমরা আর ওয়ান, এভাবে আর টু আর থ্রি, তাহলে অসংখ্য গোলক হলে আর ওয়ান আর আই দ্বারা প্রকাশ করবো, যেটা এন পর্যন্ত আর কি। তাহলে আর I greater than কি হবে, জিরো বিদ্যমান যেন কি হবে circle of x comma r I, অর্থাৎ ব্যাসার্ধটা এটা হবে জিআই এর উপসেট, যেহেতু অসংখ্য গোলক এর জন্য ব্যাসার্ধটা আর আই হলো জি আই হলো, ঠিক আছে, যেখানে আই সমান 1 2 3 dot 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 n। এখন ধরে নিলাম আমরা আর সমান হলো মিনিমাম আর সমান, আচ্ছা এখন এরপরে দেখেন এখানে আর সমান হলো মিনিমাম কি R1 R2 dot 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 R n পর্যন্ত, যেহেতু আর আই সমান কি 1 2 3 dot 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 n পর্যন্ত। তাহলে আমরা যদি মান বসাই দিই আর সমান মিনিমাম হলো আপনার R1 R2 dot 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 R n পর্যন্ত, ঠিক আছে। তাহলে এখানে যে আমার আটটা তো হলো সম্পূর্ণটার ব্যাসার্ধ, সেই আটটা হলো জিরোর থেকে বড়, আর গ্রেটার দেন জিরো, এবং এখানে সম্পূর্ণ যে সার্কেলটা রয়েছে circle of x comma r সেটা, এবং এটা হবে উপসেট কার হবে, এখানে যে ক্ষুদ্র ক্ষুদ্র যে সার্কেলগুলো রয়েছে, ঠিক আছে। তাহলে circle of x comma r I, r I বলতে এখানে ওয়ান বসালে মানে এভাবে 1 2 3 4 আই সমান যদি বসান তাহলে অসংখ্য কিন্তু সার্কেল পাবেন। আর এখানে বিষয়টাই হলো যে একটা সার্কেলের ভিতর কিন্তু অসংখ্য ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কিন্তু গোলক রয়েছে কিন্তু, ঠিক আছে। তো এই হলো বিষয়। তাহলে আর গ্রেটার দেন জিরো এবং হলো S circle of x comma r, এটা কি S circle of x comma r I, আর এটা সমান কি লেখা যাবে যে উপসেট হবে জিআই এর, ঠিক আছে। যেহেতু আপনার হলো এর কি S of x comma r হলো জিআই এর একটা উপসেট, তাহলে এই এস কমা এর যে ক্ষুদ্র ক্ষুদ্র যেগুলো আমরা হচ্ছে গোলক পাবো সেগুলো জিআই এর উপসেট হবে। তাহলে ইহা নির্দেশ করে যে circle of x comma r অর্থাৎ সম্পূর্ণ গোলকটা কি হবে আপনার হলো ইউনিয়ন জি আই মানে আই সমান ওয়ানের থেকে এন এর উপসেট হবে। আর এইটা সমান আমরা কি লিখতে পারি, জি লিখতে পারি, এই যে জি সমান হলো ইউনিয়ন I সমান ওয়ানের থেকে এন জি আই। তাহলে কাজেই এক্স এর সাপেক্ষে জি খোলা, অর্থাৎ সসীম সংখ্যক খোলা সেটের ছেদও খোলা হবে। সসীম সংখ্যক এখানে আমার কিন্তু এন পর্যন্ত দেখেন নির্দিষ্ট সসীম 1 2 3, এখানে কিন্তু ইনফিনিটি পর্যন্ত হলে সেটা অসীম হইতো। তাহলে এখানে আমরা নির্দিষ্ট সংখ্যক কি নিছি, খোলা সেট কিন্তু নিছি, যেমন G1 G2 dot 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 G n পর্যন্ত, এন পর্যন্ত নির্দিষ্ট একটা মান, ইনফিনিটি হলে তো অসীম হইতো। তাহলে সসীম সংখ্যক খোলা সেটের ছেদও খোলা। পরীক্ষায় কিন্তু আপনার এভাবে আসতে পারে, দেখেন যে মেট্টিক জগতের ক্ষেত্রে যে কোনো সংখ্যক খোলা সেটের সংযোগ একটি খোলা, অথবা এভাবে আসতে পারে যে দেখাও যে সসীম সংখ্যক খোলা সেটের ছেদও খোলা। এই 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 অফারটা বুঝছেন?
হ্যাঁ ভাইয়া বুঝছি।
আচ্ছা আবার দেখেন 2 নাম্বার হলো এখানে বলা হলো খোলা সেটের সসীম ছেদও খোলা, সসীম সংখ্যক খোলা সেটের ছেদও খোলা। আচ্ছা তো আমরা এটা এখন প্রমাণ করবো আর কি, এটা তো এই পর্যন্ত গেল। এখন আমরা এই যে দ্বিতীয় অংশটা প্রমাণ করব।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি একটু আগে ভুল বললাম আর কি। বিষয়টা হলো কি যে এখানে হলো মেট্টিক জগতের ক্ষেত্রে যে কোনো সংখ্যক খোলা সেটের সংযোগ একটি খোলা সেট। তাহলে আমরা এখানে দেখলাম এক্স এর সাপেক্ষে জি হলো খোলা, এখানে সসীম সংখ্যক খোলা সেটের ছেদও খোলা। তো এটা হলো আমার এই যে দ্বিতীয় অংশের মানে প্রমাণটা, কিন্তু এই যে খোলা সেটের সসীম ছেদও খোলা, এটা এখন আমরা দেখাবো। তো এটা এখানে দেশে, তো যাই হোক দেখেন ধরি আমরা এখানে কি করব যে সসীম সংখ্যক বলা হয় যে সসীম ছেদও খোলা, তাহলে সসীম সংখ্যক আমরা একটা সেট ধরে নিব G one G two dot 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 G N, এবং এখানে একটা মেট্টিক জগৎ সেটা হলো এক্স এর সসীম সংখ্যক খোলা সেট, এবং জি সমান সেই ক্ষেত্রে কী হবে, জি সমান কিন্তু G one G two dot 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 G N. তাহলে জি সমান আমরা এই যে G one G two dot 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 G N এটাকে কি লিখতে পারি, যে এখানে যেহেতু বলা হয়েছে ছেদো, এই যে ছেদো তার মানে ইন্টারসেকশন, এখানে আমরা এন সমান ওয়ানের সরি I সমান দেবো, আই সমান ওয়ানের থেকে এন পর্যন্ত, আর এখানে জি আই দিলেই কিন্তু আমার এই যে উপরের এভাবে আর লিখতে হচ্ছে না। তাহলে এই যে ইন্টারসেকশন I সমান ওয়ানের থেকে এন জি আই, এখন যদি জি সমান ফাই হয় তবে জি একটা কী হবে, খোলা হবে, তাহলে আমরা ধরে নেব G not equal to phi. এইটার ক্ষেত্রে তফাৎ হলো এখানে ছিল ইউনিয়ন, এখানে হবে ইন্টারসেকশন, এতটুকুই। তাহলে আবার ধরি যে এই জি এর মধ্যে কি একটা এক্স বিন্দু থাকতে হবে, অর্থাৎ এই যে যেটা বললাম কেন্দ্র থাকতে হবে এক্স, আর ব্যাসার্ধ থাকতে হবে আর। তাহলে এক্স বিলংস টু জি সমান কি পাচ্ছি আমরা, ইন্টারসেকশন I সমান ওয়ানের থেকে এন জি আই, I সমান 1 2 3 dot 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 N. আর এক্স যেহেতু জি এর মধ্যে রয়েছে তাহলে জি আই এর মধ্যেও থাকবে, তাহলে এই যে x belongs to G I, যেহেতু প্রত্যেক আই সমান 1 2 3 dot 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 N এর জন্য খোলা, জি আই খোলা, তাহলে এখানে আমার আর আই হবে ব্যাসার্ধ, যেহেতু এখানে কি 1 2 3 এখানে অসংখ্য গোলক রয়েছে, একটা বড় মানে জি একটা হচ্ছে আমরা খোলা সেট নিলাম, কিন্তু ওর ভিতরে অসংখ্য কি রয়েছে, খোলা সেট রয়েছে G one G two dot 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 এইভাবে জি এন পর্যন্ত। তাহলে এই ব্যাসার্ধটাও ভাগ হয়ে যাবে সেই ক্ষেত্রে, এই জন্য আর আই এটা জিরোর থেকে বড় বিদ্যমান থাকবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে গোলকটা হবে বা সেই ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে circle of X comma R I, এটা জি আই এর উপসেট হবে, যেখানে আই সমান 1 2 3 dot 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 N. এই হলো বিষয়। তো এখন এর পরে যদি একটু খেয়াল করেন যে ধরি সেই ক্ষেত্রে আর মিনিমাম সমান কি হবে R one R two dot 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 R N, এবং আরটা তো অবশ্যই ব্যাসার্ধটা জিরোর থেকে বড়, তাহলে আমরা পাচ্ছি circle of X comma R, অর্থাৎ বড় যে গোলকটা রয়েছে সেটা এটা উপসেট হবে কার, S circle of X comma R I এর, অর্থাৎ ছোটো ছোটো যতগুলো আমরা সেখানে গোলক পাবো সবগুলোরই কিন্তু উপসেট হবে, এবং এটা হচ্ছে জিআই এর উপসেট আমরা লিখতে পারি জিআই। জিআই হলো কি প্রত্যেকটা গোলক G one G two dot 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 G N পর্যন্ত। আচ্ছা, তাহলে ইহা নির্দেশ করে যে circle of X comma R হলো আমার এন আই সমান মানে ইন্টারসেকশন I সমান ওয়ানের থেকে এন জিআই সমান জি এর উপসেট। তাহলে কাজে এক্স এর সাপেক্ষে জি খোলা, অর্থাৎ খোলা ছেদ খোলা, জিনিসটা কি বোঝা গেল?
বুঝছেন কিনা দেখেন।
জি ভাইয়া, বুঝতে পারছি।
এরপরে বলা হলো খোলা সেটের অসীম ছেদও কি খোলা?
হ্যাঁ ভাইয়া, বুঝছি।
হ্যাঁ ঠিক আছে। এরপরে দেখেন বলা হলো খোলা সেটের অসীম ছেদও কি খোলা, সেটা বলা হয়েছে। তো আমরা এখানে দ্বিতীয় অংশটা দিব খোলা সেটের অসীম ছেদও খোলা নয়। তৃতীয় অংশটাকে আমরা ধরে নিব জি এন সমান হলো -1 by n comma 1 by n, n belongs to N, অর্থাৎ এন মান হলো স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে 1 2 3 4 এভাবে বসাতে পারবেন। একটি আর কমা ডি এর অর্থগোল খোলা সেট গোত্র, যেখানে ডি প্রচলিত মেট্রিক, তাহলে এখানে তো ডি একটা মেট্রিক, তাহলে ছেদ এন সমান ওয়ানের থেকে ইনফিনিটি, আমরা উভয় দিকে এন সমান ওয়ানের থেকে ইনফিনিটি ইন্টারসেকশন নিলাম, তাহলে ইন্টারসেকশন এন সমান ওয়ানের থেকে ইনফিনিটি জি এন সমান, এই যে এদিকেও আবার কি করলাম ইন্টারসেকশন এন সমান ওয়ানের থেকে infinity -1 by n comma 1 by n, এবং সেই ক্ষেত্রে এখানে ওয়ান বসালে দেখেন ওয়ান বসান টু বসান, সেই ক্ষেত্রে কিন্তু -1/2 আর এটা হবে 1/2 এই রকমের হবে। সেই ক্ষেত্রে আমরা জিরো পাবো আর কি, কারণ একটা প্লাস মান একটা মাইনাস মান, সেই ক্ষেত্রে আমরা জিরো পাবো। তাহলে বদ্ধ সেট যা আর এর সাপেক্ষে খোলা নয়, এই জিনিসটা কি বোঝা গেল? একটা বদ্ধ সেট পাচ্ছি অর্থাৎ জিরো পাচ্ছি। যদি শুধু আমার ফাই পাইতাম বা হচ্ছে শুধু সেকেন্ড ব্র্যাকেট কোনো মান না থাকলে ফাঁকা সেট হলে সেটা কিন্তু আপনার খোলা সেট হইতো। তো এই হলো বিষয়, এটা আপনি জাস্ট ধরে নিয়ে এটা একটু পড়ে নিলেই হয়ে যাবে। তো এই ম্যাথটা কি বোঝা গেল কিনা দেখেন, আমরা পরে আর একটা ম্যাথে যাই। হ্যালো, হ্যাঁ শিখাবা।